সো হে গাইস, শুভ সকাল। আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমি অনেক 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 ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো ব্লগটা এখন বলবো না, ভিডিও দেখেই তোমরা বুঝতে পারছো কি ব্লগ নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। সো এখনও হচ্ছে ফ্রেশ ফ্রেশ হওয়ার পর ঠাকুর ঘরের কিছু কাজ সারবো। তো আজকে যেহেতু সোমবার, এর জন্য আমি ভোলে বাবাকে প্রতি সোমবার সোমবার স্নান করাই। আর ভোলে বাবার সঙ্গে দুটো ঠাকুর আছে, সেটা হচ্ছে মা লক্ষ্মী, বাবা নারায়ণ। আর ভোলে বাবাকে আমি তিনজনকে সোমবার সোমবার পুজো করি, প্রসাদ দিই। তো এখন আমি ঘরের কাজগুলো সারবো, সারার পর আবার ভিডিওটা করছি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। অলরেডি আমি ফ্রেশ হয়ে গেছি, তো এখন আমি মুছবো ঠাকুর ঘর। তো ভিডিওটা দেখতে থাকো। আমি জলের বালতি নিয়ে নিয়েছি ঘর মোছার জন্য। তো এখন পুরো ঘরটা আমি এখন মুছবো। সো এখানে আমার পুরো ঘরটা মোছা হয়ে গেছে, তো তোমরা দেখতেই পারলে। তো এখন আমি যাব এই ঠাকুরের থালা বাসন ধুতে আর ভোলে বাবাকে স্নান করে নিয়ে এসে স্নান, আমি নিজে স্নান করে তারপর ভিডিওটা কন্টিনিউ করছি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। অলরেডি আমার সব কাজ সেরে স্নান হয়ে গেছে। তো এখন আমার ভোলে বাবাকে পুজো দেবো আর মা লক্ষ্মী বাবা নারায়ণকে পুজো দেবো। তো দেখো তোমরা কীভাবে আমি পুজোটা করি।
সো অলরেডি আমার পুজো কমপ্লিট হলো, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমরা দেখলে যে ভোলে বাবাকে আমি কেমনভাবে পুজো করি, তো এরপরে কী কী করবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন ঘরে চলে এসেছি। এখন ঘুমাবো, প্রায় দুপুর অনেক হয়ে গেছে। তো ঘুমের থেকে উঠে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সো গাইস, ঘুম থেকে উঠতে উঠতে বিকাল হয়ে গেছে। তোমরা তো বুঝতেই পারছো এতটা প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে না বলে বোঝাতে পারবো না। তো এখন যাবো একটু মাঠের দিকে হাওয়া খেতে। তো তোমাদের মাঠে গিয়ে চারিদিকটা একটু ঘুরে দেখাবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। সো গাইস, এইটা হচ্ছে আমাদের মাঠ। অনেক লোক এসেছে মাঠে, কিন্তু একটু হাওয়া নেই মাঠে, একটু পাতা নড়ছে না, কোনো একটা পাতা নড়ছে না। এতটা গরম পড়েছে না বলে বোঝাতে পারবো না। তো অনেকে এসছে, আমার মা, কাকিমা, অনেকেরা, দিদি, অনেকেই সবাই মাঠে এসে বসে আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা আমাদের মাঠ, পুরোটা তোমাদের দেখাচ্ছি। তো গাইস, তোমাদের মাঠটা একটু ঘুরিয়ে দেখালাম। তো আমাকে আমার কোলে একটা পুচকু আছে, তো পুচকু হাই বলে দাও তো, হাত দিয়ে দেখাও হাই। তোমরা কেমন আছো? সো ভিডিওটা পরে কন্টিনিউ পরে করছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। পুচকু, তুমি কি করছো? খেলা করছো? তুমি আমার সঙ্গে কি করতে এসছো? তাই? তো এখন তোমাকে যদি এখানে রেখে যাই, আমি রেখে চলে যাব? কেন চলে যাব না? তো গাইস, তোমাদের মাঠটা পুরো ঘুরিয়ে দেখালাম, আর আমার মাঠেও এসে হাওয়া খাওয়া হয়ে গেছে। তো এখন যাবো বাড়িতে, বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে।
ভিডিওটা আর বেশি বড় করছি না। তো তোমাদের সারাদিন আমি কি কি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যদি ভিডিওটা পুরোপুরি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট ব্লগের জন্য তৈরি থেকো। টাটা।